বন্ধুরা, আজকের আমরা দেখব নতুন একটি কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি আমাদের ফোনে। আমাদের ফোনে অলরেডি জিমেল অ্যাকাউন্ট থাকে, তার সত্ত্বেও আমরা কিভাবে আরেকটি নতুন জিমেল খুলতে পারি। তো প্রথমে আমরা জিমেল বলে যে অ্যাপটি আছে এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে ডান দিকের উপরে আপনার যে পুরাতন জিমেল আছে সেটা থাকবে, সেখানে টাচ করব। করার পরে এখানে নিচে Add account দেখতে পাচ্ছেন, অ্যাড অ্যাকাউন্টে টাচ করব। করার পরে ওপরে যে গুগল অপশান দেখতে পাচ্ছেন, এই গুগল অপশান এখানে টাচ করব। তো এখানে আমার নেট অন ছিল না, তার জন্য এই সমস্যাটি হচ্ছে। তো আবার পরবর্তী দেখাচ্ছি। তারপর এরকম চেক ইন ইনফো দেখাবে। তো আপনার যদি ফোনে পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করার পরে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করছে এটা আপনি পার্সোনাল ইউজ করবেন না বিজনেসের জন্য। তো যেহেতু আমরা পার্সোনাল ইউজ করব তার জন্য পার্সোনাল ইউজে টাচ করব। এবারে এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার First Name বলতে আপনার প্রথম নাম ও সার নেম বলতে আপনার টাইটেল। তো এখানে First Name ধরুন আমি এটা জাস্ট টেস্ট করছি, তো দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট, এর পরবর্তী যে অপশানটা আসছে আপনার ডেট অফ বার্থ চাইছে। তো প্রথমে ডেট অফ বার্থের যে দিনটি রয়েছে আমরা সেই দিনটি দেব। তারপরে রয়েছে মাস, মাসটিও দিয়ে দেবো। তারপরে সাল, আপনার যে জন্ম সালটা আছে সেটা আপনারা দিয়ে দেবেন। এরপরে আপনি আপনার জেন্ডার মানে ফিমেল কি মেল সিলেক্ট করবেন। করার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখেছেন গুগল থেকে অটোমেটিক্যালি আপনাকে সাজেশান করছে যে আপনি কোন ইউজার নেমটা রাখতে পারেন বা নিজে একটি ইউজার নেম তৈরি করতে পারেন। ক্রিয়েট এখানে করলে আপনাকে নিজের ইচ্ছা মতো লিখে টেস্ট করতে হবে। তো আপনার যেটা সাজেশান করছে সেটাই আমি সিলেক্ট করলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এরপর পাসওয়ার্ডটা আপনাদের হওয়া দরকার। এখানে লিখে দিয়েছে create a strong password with a mixture of letter, number and symbol. পাসওয়ার্ডটা আপনাদের অ্যালফাবেট থাকতে হবে, যে কোনো সংখ্যা থাকতে হবে এবং সিম্বল থাকতে হবে। তো আমি পাসওয়ার্ডটা তৈরি করছি, ধরুন পাসওয়ার্ড অ্যালফাবেট হয়ে গেল। এবার আমি নাম্বার দিচ্ছি, তারপর একটা সিম্বলও দিয়ে দিচ্ছি। তো এবার আমার পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড হলো। এরপর নেক্সট করব। এবারে এখানে এরকম অপশান চলে আসবে। আসার পর আপনারা নিচের দিকে যাবেন, গিয়ে এখানে ইয়েস I am in বলে যে অপশানটা আছে এখানে টাচ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এরকম আসবে। আবার এখানে নেক্সট করবেন। তো আবার নিচের দিকে স্ক্রল করবেন ও I agree করবেন।